হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করতে পারবেন দুপাশের কথা সহ। জানি এটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে, বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই প্র্যাকটিক্যালি দেখাবো। চলুন তাহলে শুরু করি। প্রথমেই আপনি আপনার স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে লিখবেন app call recorder. ব্র্যাকেটে দেখবেন ইজি অ্যাক্সেস নামটা দেওয়া থাকবে। এই অ্যাপসটাকে ইনস্টল করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর তীর চিহ্নতে পাশাপাশি দুইবার ট্যাপ করবেন। তারপরে আই অ্যাকসেপ্টের পাশে যে চেক বক্সটা আসবে এইটা তুলে দিবেন। দেন আবার তীর চিহ্নটা আসবে, পাশাপাশি আবার তীর চিহ্নতে কয়েকটা ক্লিক দিবেন। এবারে গ্রান্ট পারমিশন চাইবে, জাস্ট এখানে ক্লিক করে পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। পারমিশনগুলো দেওয়ার পর এখান থেকে ইনেবল সার্ভিস নামে যে অপশনটা আসবে, জাস্ট এখানে ক্লিক দেওয়ার পর অ্যাপস ইনস্টলে ক্লিক দিবেন। এবারে অ্যাপ কলিং রেকর্ডিং মানে হচ্ছে আমাদের অ্যাপসের নামটা দেখাবে, সো এইটা চালু করে দিবেন। তারপর ব্যাকে এসে কল রেকর্ডিং অপশনটুকু চালু করে দিবেন। ব্যাকে আসার পর আবারও ইনেবল সার্ভিসে ক্লিক করে app call recorder নামের পাশে এই অংশটুকু চালু করে দিবেন। এবারে ব্যাকে আসার পর এক্সক্লুড অ্যাপে এসে রিকোয়েস্ট the পারমিশনে ক্লিক করবেন। এবারে অ্যালাউ করে বাকি পারমিশনগুলো দিয়ে দিলে কিন্তু মোটামুটি কাজ শেষ। এবারে আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে কারোর সাথে কথা বলেন, কথা বলার পর আপনার এই কথাগুলো সব রেকর্ড হয়ে যাবে। দেন আপনি যে কাজটা করবেন, আবারও এই অ্যাপসের মধ্যে আপনি চলে আসবেন। অ্যাপসের মধ্যে আসলেই আপনি দেখতে পারবেন টাইম দেখাচ্ছে, তারপর ডেট দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে। সো আপনি জাস্ট একটার উপর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি রেকর্ডিংটা শুনতে পারবেন। আর এটা কিন্তু দুই পাশের কথায় রেকর্ড হয়, আর এখানে কোনো প্রকার ওয়ার্নিং কিন্তু থাকে না, খুব ইজিলি কিন্তু রেকর্ডটা হয়। I hope এই অ্যাপসটা আপনাদের অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। গাইস, ভিডিওটি এখানে শেষ করব। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।